ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। হে বাবা ভোলেনাথ, শ্রাবণ মাসে যে ভক্ত এই ভিডিওটাতে একটি লাইক করবে তার জন্ম জন্মান্তরের দুঃখকে তুমি চিরকালের মতন দূর করে দিও। জয় মাতা পার্বতী, জয় বাবা ভোলেনাথ। বন্ধুরা, আজকের এই ভিডিওতে শ্রাবণ মাসে বেশ কিছু উপায় হিসেবে জানাবো যে উপাচারগুলি একটি ঘরের মহিলাকে অবশ্যই করা দরকার, আর বিবাহিত মহিলারা এই উপাচারগুলি অবশ্যই করবেন। আর এই শ্রাবণ মাস, সেটা কুমারী মেয়ে হোক বিবাহিত মেয়ে, আর প্রত্যেকেরই জন্য এই মাস গুরুত্বপূর্ণ। আর একজন মহিলার পা থেকে মাথা পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়, বিশেষ করে এই শ্রাবণ মাসে। আর এই শ্রাবণ মাসকে গঙ্গা জলের মতন পবিত্র বলে মনে করা হয়। আর এই শ্রাবণ মাসে যে ভক্তগণ স্বচ্ছ মনে ভক্তি সহকারে মহাদেবের স্মরণে যান, আর সমস্ত মনস্কামনা সমস্ত ইচ্ছা যে মহাদেব এবং মাতা পার্বতী অবশ্যই কিন্তু পূর্ণ করে দেন। আর করবে না নি কেন? আমরা সকলেই মাতা পার্বতীর এবং ভগবান শিবেরই সন্তান। আর শ্রাবণ মাসে আপনাকে বেশি কিছু করার প্রয়োজন নেই, আর আপনি শুধুমাত্র এক ঘটি জল শিবলিঙ্গে অর্পণ করে দেবেন, এতে মহাদেব আপনার সমস্ত সংকটকে দূর করে দেবেন। আর শিব পুরাণে বলা হয়েছে, শ্রাবণের এই পবিত্র মাসে পরিবারের যে কোনো একজন সদস্যকে আমার এক ঘটিতে গঙ্গা জল ভরে এবং যে কোনো একটি লাল পুষ্প দিয়ে শিবলিঙ্গে অর্পণ করতে পারে, তাহলে সেই ব্যক্তির পরিবারে অর্থের কখনো কমতি হয় না। কারণ স্বয়ং মহাদেব এই শ্রাবণ মাসে মর্তলোকে এসে সমস্ত ভক্তের মনস্কামনা পূরণ করে দেন তিনি। বন্ধুরা, মহাদেব বেশি কিছু চান না তিনি তার ভক্তের কাছে, আর তিনি কেবল একটি বেলপাতাতেই সন্তুষ্ট। আর আপনি শুধুমাত্র যদি স্বচ্ছ মনে ভক্তি ও নিষ্ঠা সহকারে মহাদেবকে জল অর্পণ করতে পারেন, তাহলে মহাদেব আপনার বাড়িতে নিবাস করতে শুরু করবেন। আর বড় থেকে বড় রাক্ষসকেও মহাদেব নিজে কিন্তু দর্শন দিয়েছেন। আর সেখানে তো আমরা একজন সাধারণ মানুষ, আর রাক্ষসদের মতন আমাদের স্বভাবও কিন্তু ততটা খারাপ নয়। আর সেক্ষেত্রে মহাদেবের আশীর্বাদ তো আমরা কিন্তু অবশ্যই প্রাপ্তি করতে পারি। আর শাস্ত্র বলছে, যদি আপনার মাতা পিতা না থেকে থাকে, তাহলে আপনি মহাদেবকে এবং মাতা পার্বতীকে মা বাবা মনে করে একবার দেখুন, এবং আপনি মনের ভক্তি ও শ্রদ্ধা থেকে মনের অন্তর্গত থেকে আপনি মাতা পার্বতীকে এবং বাবা মহাদেবকে ডেকেই দেখুন। এমনটা কখনোই হবে না ছেলে ডাকছে তার মাতা পিতা কখনো আসবে না, এরকম কোনোদিনই হবে না। তিনি আপনার সমস্ত ইচ্ছাকে অবশ্যই পূর্ণ করে দেবে। আর শিব হচ্ছে জগৎ পিতা। বন্ধুরা, যদি আপনি মহাদেবকে ভালোবেসে থাকেন আর মহাদেবের উপরেও যদি আপনার ভক্তি থেকে থাকে, তাহলে কমেন্ট বক্সে স্বচ্ছ মনে অবশ্যই আপনি হর হর মহাদেব লিখবেন। আর আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্টই অনুরোধ, আর আপনি যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করার অনুরোধ রইল। বন্ধুরা, এই শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের জন্য এমন কিছু কার্য রয়েছে যেগুলি স্বামীর উন্নতির জন্য তাদেরকে কিন্তু অবশ্যই করা প্রয়োজন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এক একটি করে সেই উপাচার সম্পর্কে জানিয়ে দেব। আর সম্পূর্ণ তথ্যের জন্য আপনাকে অনুরোধ রইল ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাবো এই শ্রাবণ মাসে মহিলাদেরকে কি করা প্রয়োজন। বন্ধুরা, শ্রাবণ মাসের মহাদেবের পুজো এবং আরাধনা করার সাথে সাথে আর মাতা পার্বতীর পূজাও কিন্তু আপনাদের করা প্রয়োজন। আর ব্রত করুন বা নাই করুন, মাতা পার্বতীকে সিঁদুর এবং যে কোনো লাল পুষ্প অবশ্যই কিন্তু অর্পণ করবেন। আর এতে দেখবেন আপনার স্বামীর যদি কোনো রকম স্বাস্থ্যগত সমস্যা থেকে থাকে, তাহলে তো আপনাকে অবশ্যই এই কার্যটি অবশ্যই করতে হবে। আর মাতা পার্বতী তার ভক্তকে কখনোই কিন্তু নিরাশ করে না। বন্ধুরা, দ্বিতীয় যে কার্যটি প্রত্যেকেরই করা প্রয়োজন, সেটি হচ্ছে আর প্রতিটি বিবাহিত মেয়েকে বা যে কোনো মেয়েকে সবুজ রঙের চুড়ি, সবুজ রঙের শাড়ি অবশ্যই কিন্তু পরা উচিত। আর এমনটা করলে মাতা পার্বতী এবং ভগবান শিব আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হবে এবং তাকে সদা সৌভাগ্যী থাকা বরদান প্রাপ্তি করেন, তার স্বামীকে দীর্ঘায়ু থাকার বরদান দেন। সেই জন্য মা বোনেরা আপনারা এই পবিত্র শ্রাবণ মাসে সবুজ রঙের চুড়ি বা সবুজ রঙের বস্ত্র বা কাপড় অবশ্যই কিন্তু ধারণ করুন বা পরবেন। তাছাড়া আপনি লাল, হলুদ, সবুজ এগুলোও কিন্তু আপনি পরতে পারেন। এতে মাতা পার্বতী অত্যন্ত প্রসন্ন হন। কিন্তু বন্ধুরা একটা কথা মনে রাখবেন, আর মা বোনেরা কালো রঙের পোশাক বা সাদা রঙের পোশাক কখনোই কিন্তু পরবেন না, মানে বস্ত্র পরবেন না। আর বিশেষ করে যারা বিবাহিত মহিলা রয়েছেন, কারণ বিবাহিত মহিলাদের জন্য আর এই রংটি কিন্তু অত্যন্ত অশুভ, আর বিশেষ করে এই শ্রাবণ মাসের জন্য। আর আমাদের বেদ অনুসারে যখন থেকে এই সৃষ্টির রচনা হয়েছে তবে থেকেই কিন্তু একজন নববধূকে লাল রঙের শাড়ি পরানো হয়। লাল, সবুজ, গোলাপি, মেরুন, অরেঞ্জ কালার, আর এই সমস্ত কালারগুলিকে নববধূকে কিন্তু পরানো হয়। আর যখন ভগবান শিবের বিবাহ হয়েছিল আর তখন মাতা পার্বতী লাল রঙের কিন্তু বস্ত্র পরেছিলেন। আর যখন ভগবান বিষ্ণুর বিবাহ হয়েছিল আর তখন মাতা লক্ষ্মী লাল রঙের শাড়ি কিন্তু পরেছিলেন। যখন শ্রী গণেশের বিয়ে হয়েছিল তখন ঋদ্ধি এবং সিদ্ধি দুজনেই কিন্তু লাল রঙের শাড়ি কিন্তু পরেছিলেন। তাহলে তো আপনি বুঝতেই পারছেন এই যে লাল রং কতটা গুরুত্ব। সেই জন্য বন্ধুরা এই শ্রাবণ মাসে লাল রঙের বস্ত্র, লাল চুড়ি এবং কপালে লাল সিঁদুর এবং লাল টিপ পরা কিন্তু অত্যন্ত শুভ। আর এতে দেব শক্তি আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন থাকবে। বন্ধুরা তৃতীয়ত হচ্ছে বিবাহিত মহিলাদের এই শ্রাবণ মাসে গলা কখনোই খালি থাকা উচিত নয়। আর গলাতে আপনি কিছু না কিছু অবশ্যই পরে থাকবেন, আর সেটা মঙ্গলসূত্র হতে পারে বা চেন হতে পারে, যাই হোক কিছু। আর বিশেষ করে যারা বিবাহিত মহিলারা রয়েছেন আর তাদের জন্য মঙ্গলসূত্র পরে থাকা অত্যন্ত কিন্তু ভালো। আর যদি আপনার কাছে মঙ্গলসূত্র না থেকে থাকে তাহলে আপনি গলাতে যে কোনো চেন বা মূর্তির চেন আপনি ধারণ করতে পারেন, কিন্তু শ্রাবণ মাসে কখনোই গলা খালি করে ঘুরে বেড়াবেন না। আর যদি আপনি মঙ্গলসূত্র পরে থাকেন তাহলে আপনি লক্ষ্য রাখবেন সেই মঙ্গলসূত্র ক্ষত না থাকে, কোনো ধরনের ভাঙা না হয়, আর একদম অক্ষত মঙ্গলসূত্র আপনি পরবেন। আর এই পবিত্র শ্রাবণ মাসে কালো রঙের শাড়ি কিন্তু কখনোই পরবেন না। আর এই বিষয়টি কিন্তু আপনাকে বিশেষভাবে অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে। আর বিবাহিত মহিলাদের জন্য কালো রঙের কাপড় পরা আর কালকে আমন্ত্রণ করার মতন, আর এতে স্বামীর আয়ু কমে যায়। এছাড়াও বিবাহিত মহিলাদের সাদা রঙের কাপড় পরা একদমই উচিত নয়, আর এটা হচ্ছে বিধবার প্রতীক। আর একটা কথা মনে রাখবেন, আর যারা বিবাহিত মা বোনেরা রয়েছেন আর তারা এই শ্রাবণ মাসে অবশ্যই কিন্তু সিঁদুর পরবেন, আর কপাল কখনোই খালি রাখবেন না। আর এই শ্রাবণ মাসে সিঁদুর কেনা আর সিঁদুর কাউকে দেওয়া আর এটি অত্যন্ত শুভ। আর এই কার্যটি করার ফলে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম মজবুত করে এবং কি সুখ সমৃদ্ধির প্রাপ্তি হয়, বাড়িতে অশান্তি হয় না। আর বিবাহিত মহিলাদের জন্য এই শ্রাবণ মাসে 16 শৃঙ্গার অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর যেটি প্রত্যেকেরই করা প্রয়োজন। আর যদি আপনি সম্পূর্ণ মাস ধরে না করতে পারেন তাহলে এই শ্রাবণ মাসে যেমনটি আপনাকে বললাম মঙ্গলসূত্র, সিঁদুর, টিপ, চুড়ি, সবুজ রঙের শাড়ি বা লাল রঙের শাড়ি, এগুলি আপনি অবশ্যই পরবেন। আর অবশ্যই আপনাকে এই শ্রাবণ মাসে পায়ে আলতা, নপুর, বিছিয়া এগুলি অবশ্যই পরবেন। দেখুন বন্ধুরা, যখন বিবাহিত মহিলারা বা কুমারী মা বোনেরা পায়ে যখন নপুর পরে তখন বাড়িতে কিন্তু একটা শুভ শক্তি বিরাজ করে। পায়েলের যে ঘুমরু রয়েছে তার ফলে বাড়িতে পজিটিভিটি বাড়ে আর তার আওয়াজে মাতা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং স্বয়ং আপনার বাড়িতে পদার্পণ করেন, আপনার স্বামীকে আশীর্বাদ করেন। আর সেই জন্য মা বোনেরা আপনারা এই পবিত্র শ্রাবণ মাসে অবশ্যই কিন্তু নপুর পরবেন। আর এমনটা করার ফলে আপনার বাড়িতে ধনধান্যের কখনোই কমতি হবে না। এই শ্রাবণ মাসে যে কোনো সাজগোজের জিনিস, আর সেটা আলতা হতে পারে, সিঁদুর হতে পারে, মঙ্গলসূত্র হতে পারে, টিপ হতে পারে, নপুর হতে পারে, এই জিনিসগুলি কেনা অত্যন্ত শুভ। আর যদি আপনার পক্ষে সম্ভব হয় এগুলি আপনি দানও করতে পারেন। আর এর ফলে কিন্তু অত্যন্ত আপনি পুণ্য লাভ করবেন। এর ফলে বাড়িতে উন্নতি ঘটে, স্বামীর আয়ু বাড়ে আর স্বামী স্ত্রীর সম্পর্ক অমর হয়ে যায়, প্রেমের অসিক সুখ প্রাপ্তি হয়। কিন্তু বন্ধুরা একটা কথা মনে রাখবেন, আপনি যেগুলি দেবেন, আপনি যে জিনিসগুলি ব্যবহার করেন বা পরে রয়েছেন সেই জিনিসগুলি দিতে যাবেন না, আপনি কিনে দেবেন। আর মা বোনেরা এই পবিত্র শ্রাবণ মাসে মেহেদি আপনারা অবশ্যই পরবেন। আর প্রতিটি বিবাহিত হোক বা অবিবাহিত মহিলা, হাতে মেহেদি পরা অত্যন্ত কিন্তু শুভ। আর এতে মাতা পার্বতীর আশীর্বাদ প্রাপ্তি হয়। আর এই পবিত্র শ্রাবণ মাসে ভগবান শিব এবং মাতা পার্বতী পুজো আরাধনা করার সাথে সাথে যদি আপনি এই কার্যগুলি করতে পারেন তাহলে মহাদেব আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার যে মনস্কামনা আর সেটা কিন্তু অবশ্যই পূর্ণ হতে পারে। আর এই পবিত্র শ্রাবণ মাসে ছোট ছোট বাচ্চারা রয়েছে বা বাচ্চা মেয়েরা রয়েছে, আর তাদেরকে আপনি চুড়ি বলুন বা টিপ বলুন, এগুলি যদি আপনি উপহার হিসেবে দিতে পারেন, এতে নবদেবী কিন্তু অত্যন্ত প্রসন্ন হতে পারে। মাতা লক্ষ্মী, মাতা কালী, মাতা সরস্বতী, এই তিন দেবীর ভরপুর আশীর্বাদ আপনি প্রাপ্তি করতে পারবেন। তাই এই সুযোগগুলি কখনই হাতছাড়া করবেন না। আর বছরে একবারই শ্রাবণ মাস আসে বন্ধুরা, এই শ্রাবণ মাসে এই উপাচারগুলি আপনারা অবশ্যই করবেন। এতে আপনার মঙ্গল, আপনার পরিবারের মঙ্গল এবং তার সাথে সাথে আপনি বাবা মহাদেবের এবং মাতা পার্বতীর আশীর্বাদ লাভ করতে পারবেন। বন্ধুরা আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।